আজকে এক সপ্তাহ পরে বাড়ি যাচ্ছি, আর ওই বদমাইশ মহিলাটা আবার আমাকে জ্বালানো শুরু করবে। ওর মুখে তো ভালো কথা নেই, পাগল হয়ে যাবো, আমার ভালো লাগে না ছাতার। দূর বাবা রে বাবা, বাপের বাড়িতে গেছে তা গেছে, আসার আর নাম নেই, পারেও বটে। বাবা, মা ভালো আছেন? বাবারে, মহারানী এসে গেছে। এই কে কোথায় আছিস, বরণ ডালা নিয়ে আয়, মহারানী এসে গেছে। বাড়ি আসতে পারেনি, শুরু হয়ে গেছে ওনার কীর্তন, আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না। দূর। এই কি বলছো তুমি আমার নামে বিড়বিড় করে? না না মা, আমার ঘরে কটা মাথা যে আমি আপনাকে কিছু বলবো? অনেক তো হলো, যাও এবার ঘরে গিয়ে আমারে উদ্ধার করো। ধুর বাবা, ভাল লাগে না, বাড়ি আসতে পারলাম না, শুরু হয়ে গেছে। এই মহিলার মুখে কি একটু ভালো কথা নেই? সারাটা দিন খ্যাটর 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 করতেই থাকে, ভাল লাগে না ছাতার মাথা। বৌমা, ও বৌমা, কোথায় পড়ে মরে আছো? মরে থাকবে না, 24 ঘন্টায় ফোনটা চোখের মধ্যে ঢোকালে আর কি হবে? কাজ বাজের খেয়াল কি আছে তোমার? বাড়ি এসে তো বেশ ভালোই পার করে পা তুলে ফোন টিপতেছো, তা রান্না বান্নাগুলো কি তোমার ঘাড় করবে না আমি করবো? এসো, আমার হয়েছে কি যত জ্বালা, যেদিকে তাকাবো না সেইটাই আমার জন্য পড়ে থাকবে। এই কথাগুলো তো একটু ভালোভাবেও ভালোবেসেও বলা যেত, এত খ্যাটর খ্যাটর করে বলার কি ছিল বাবা? কি মেয়ে নিয়ে এসেছে, বাপরে বাবা, নেহাতি আমার ছেলে প্রেম করে বিয়ে করেছে, সেই জন্য আমি কিছু বলতে পারি না, না হলে না কি দেখেছে বিয়েটা করেছিলাম ভগবানই জানে। দূর বাবা, ভাল লাগে না, সারাটা দিন শুধু এটা করো ওটা করো সেটা করো, পাগল হয়ে যাবো আমি ভগবান।